হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। আর রাধে রাধে সকলকে। আর দেখতে পাচ্ছি এখন সব মারপিট শুরু করেছে এরা, মানে কী নিয়ে মারপিট হচ্ছে আমি ঠিক বলতে পারছি না, বাট তোমরা একটু বুঝে নাও, অন্য কিছু নিয়ে একটা মারপিট চলছে এখন, কী হবে এখন জানি না আদৌ কী এদের মানে চাহিদাটা। তো দেখা যাক কী হয়। আর এখন এখানে এখন একটু অল্প করে খাওয়া দাওয়া হচ্ছে, আর তার সাথে এখন হচ্ছে মানে কে কোন রুমে থাকবে, কেন একটা রুমে এসি নেই আর তিনটে রুমে এসি আছে, মানে ওই নিয়ে এখন ঝামেলা ঝঞ্ঝাট চলছে কে কোন রুমে শোবে। তো দেখা যাক কতক্ষণে ঠিক হয়, এখন বলতে পারছি না কী হবে। আর ওদের এখনও রুম নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট চলছে। আর ওই ফাঁকে আর আমি আর সোনু দুজন মিলে বেরিয়ে পড়েছি মানে আশপাশটা একটু ঘুরে দেখতে। মানে এইরকম পরিবেশ আমাদের ওখানে তো দেখা যায়ই না, আর সেই কারণে মানে যখনই ঢুকছিলাম তখন আমরা দেখে খুবই পছন্দ হয়েছিল। তো ওই জন্য একটুখানি তোমাদেরকেও দেখাবো আর আমরাও একটু ঘুরে দেখবো, ওই কারণে আমরা দুজন এখন একটু ঘুরতে বেরিয়েছি। বাট এখন আগে যা ঢোকার সময় যা মেঘলা ছিল, এখন আর সেই মেঘলা নেই, মানে একটু বৃষ্টি হয়ে পুরো কেটে গেল, বাট তবু একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো কেন গ্রাম এলাকা মানে হেভি ঠান্ডা ঠান্ডা আছে, গাছপালা বেশি বলে বেশি এরকম কষ্ট হচ্ছে না। তো চলো একটু ঘুরে টুরে দেখি, তোমরাও সঙ্গে থেকো, কমেন্ট করে জানাও।
এখন সমুদ্রে যাচ্ছি চান করতে, বলছে এবারে জল নেমে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এই সব আগে যাচ্ছে, সব হই হই করে।
আর নেমে যাবে বলতে হচ্ছে এখানে মানে মাঝে মাঝে জল একদম থাকে না, অনেক নিচের দিকে নেমে যায়। ওই ওই কারণে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কেন হোটেলওয়ালা বললো জল নেমে যেতে পারে, তো এখন ওই কারণেই তাড়াহুড়ো করে যাচ্ছি। সবাই চলে গেছে, আমরাই কজন খালি লাস্ট, কেন আমি আর সোনু ঘুরতে গেছিলাম বলে ওই জন্য সবাই চলে গেছে। তো চলো গিয়ে দেখি জল আছে কি নেই, আর থাকলে তো মানে ফুল masti হবেই। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে দেখছি কী হয়। ছবিতে আর এতে দেখে অতটা বুঝতে পারিনি, কিন্তু হোটেল থেকে অনেকটাই হেঁটে, কেন একটা হোটেল ওই কারণেই ক্যান্সেল হয়ে যায়, অনেকটা হাঁটতে হয় বলে। আর এটাও সেম কেস, মানে অনেকটা হেঁটে যেতে হচ্ছে। ভাই অনেকটাই গরমে হাঁটতে হলো, হেভি কষ্ট হচ্ছে। কিন্তু এর পর থেকে মেন ভিউটা শুরু, মানে ভিউ বলতে অসাধারণ ভিউ, দেখ খালি দেখো জায়গাটা কীরম, তারপর বলবে হ্যাঁ জায়গাটায় এসছি।
ভাই জায়গাটা সেই লেভেলের জায়গা। এই দেখো, এই হেঁটে হেঁটে যাচ্ছি এখন। হ্যাঁ, দেখে বুঝতে পারছো কীরকম জায়গা দিয়ে আমরা যাচ্ছি। না রাত্রিবেলা এবারের পুরো একদম এক্সপিরিয়েন্স, আর কি বলবো অ্যাডভেঞ্চার করতে আসবো বলেছি সবাই মিলে। মানে এই এই পজিশানে কিচ্ছু আলো ফালো নেই, হেঁটে হেঁটে আসবো সব। আর ওই সামনে সমুদ্র, আহ ঢেউটা সেরা দিচ্ছে, আহ হাওয়া, ওহ মারাত্মক লেভেল হাওয়া দিচ্ছে। আর ভিডিওটা কেমন হচ্ছে সেরকম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কেন এই ফার্স্ট টাইম গোপ্রোতে ভিডিও হচ্ছে, আর মানে কোনো ক্যামেরা এক্সপিরিয়েন্সই নেই, আর এইটাই আমার ফার্স্ট ক্যামেরা। তো দেখা যাক কতটা কি আমি এটাকে ইউজ করতে পারি আর তোমাদের কতটা কি ভালো লাগে। আমি আমার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবো যাতে তোমার ভালো লাগে তোমাদের। তো চলো এখন এই সমুদ্রের পাড়ে এসে গেছি, ওই সব ওইখানে বসে আছে, ওই ওই কাণ্ড সব এখন। আর ঢেউটা দেখো খালি, সে ঢেউ বলে বাবা রে, আর বিচ পুরো ফাঁকা। এই কালচি যাচ্ছে, কালচি এটা নিয়ে যা।
আর এখান থেকে একটু ক্যাচড়া ব্লগিং হবে, মানে গালাগালি আর এতে ভরিয়ে দেবে ঋত্বিক। তো এটা একটু ম্যানেজ করে নিও। আর বড়োদের আর ছোটোদের বলছি এটা একদম আর এখান থেকে ভিডিও দেখুই নি। আর কেন এরপর থেকে ঋত্বিকের হাতে এই ক্যামেরাটা গেল, আর ওর ভিডিও করা তো সে আমি জানি, আর তোমরাও জানতে পারবে ও কীরকম ভিডিও করে আর কী করে।
দেখলেন আমার মিষ্টি খেয়ে নিলুম, খেয়ে দিয়ে নিয়ে এখন যাচ্ছি সমুদ্রের পাড়ের দিকে। সমুদ্রের তটে দিদা বসে আছে, কোনো চাপ নেই। আপনারা দেখছেন গাঁড় ফাটা সমুদ্র, গাঁড় ফাটা গোবরো, গাঁড় ফাটা গোবরে শ্যুট হচ্ছে, গাঁড় ফাটা সমুদ্র, দারুণ। ওদিকে ভদ্র মহিলা চান করছে, আমি দেখাতে পারবো না। এই দিকটা দেখুন, এদিকটা খুব সুন্দর। ওইদিকে দেখ ক্যামেরা ব্ল্যাঙ্ক হয়ে গেল, রেকর্ড হচ্ছে না হচ্ছে না, পাগলা চোদার মতো বকে যাচ্ছে, বুঝতে পারছি না, বুঝলেন? আপনারা একটু সহ্য করে দেখে নিন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি বাড়া, এ বালছেনা মাছ, ককরোচ মাছ, এ গাঁড় ফাটা কচ্ছপের মতো। কি বাড়া এই রিং রিং করে ইলে ওরা কি বাড়া, আপনারা দেখতে পাচ্ছেন কি জিনিস, কি বাড়া। এ দা বা কি ধরেছি রে, কি ধরেছি দেখ বাড়া। আপনারা দেখতে পাচ্ছেন মাছ সে মাছ নয়, ওখানে একটা স্যুট চলছে দেখুন। হ্যাঁ, এক পাগলা চোদা বলছে ওটা শঙ্কর মাছ, কি বলবো, এ মানা শঙ্কর মাছ আমি চিনি না, পাগলা চোদা বলছে ওটা শঙ্কর মাছ, কি বলবো আমি। সনুদার বেটা উত্তম মধ্যম পাগলা চোদা। বন্ধুদের সাথে একটু খিস্তি হয়, আপনারা মার্জনা করবেন। আমার
আর এই ক্যামেরাটা কেনার পর থেকে মানে বলেছিলাম আমার চেয়ে বেশি আমার বন্ধুরা এক্সাইটেড, আর তার চেয়েও বেশি ঋত্বিক, মানে এতক্ষণ ধরে নিয়ে যা তা করেছে ভিডিওয়ে, মানে কিছু বলার নেই, এত বাজে করেছে। আর একটু সহ্য করে দিন, কেন বীভৎস পরিমাণে ও একটু খিস্তি গালাগালি দিচ্ছে। আর এই ভিডিওটা মানে যা তা অবস্থা, আর বিশেষ করে বাচ্চা আর বড়রা কেউ দেখবে না, কেন ভিডিওটার কিচ্ছু মানে মান সম্মান সব হারিয়ে যাবে, দয়া করে কেউ দেখবে না।
এই দেখুন, এই দেখুন বাবু যাদের কথা বলছিল তারা এসে গেছে। এই দেখুন, এই দেখুন, এই সেই গাঁড় ফাটা ছেলে, এই সেই গাঁড় ফাটা ছেলে, দেখতে পাচ্ছেন আপনারা?
বক্সটা চলছে না বলে উঠো, মাইকে হাঁকতে হাঁকতে চলছে বলে।
এই দেখুন, একবার হেঁকে বলো, হেঁকে বলো, আমাকে উঠতে হবে।
বক্সটা অন নেই।
এই একটা আধা কেলানে, আমাদের এই যে এত ছেলে আছে সবার মধ্যে একটা সব থেকে বড় মস্ত বড় আধা কেলানে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। আপনারা প্লিজ সহযোগিতা করুন এবং এই আধা কেলানেকে দেখুন। আমরা সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। এই আধা কেলানের মুখ ইনি দেখাতে চাইছেন না, কিন্তু শুধু দাঁত দেখতে পাচ্ছেন। আমি জানি আপনারা মুখ দেখতে পাচ্ছেন না, চশমা দেখতে পাচ্ছেন না, শুধু দাঁত দেখতে পাচ্ছেন। এগুলো একটু মানিয়ে নিতে হবে, বুঝিয়ে নিতে হবে, এগুলো একটু বুঝিয়ে নিতে হবে। এটা আমাদের এলাকা আন্দুলবাসীর তরফ থেকে তন্ময় দাস, জগবন্ধু কলেজের আলোকে প্রদীপ জ্বালা অবস্থাতে অন্ধকার করার জন্য একটা ছেলেই যথেষ্ট, সেটা হচ্ছে ব্ল্যাক তন্ময় দাস। আপনারা দেখছেন আমরা এখানে নাচানাচি কুঁদো কুঁদি, প্রকাশ গান মেরে দেবে বলছে।
अरे यार कोई एसी चला दो यार।
দেখুন উল্লাস, পাগলা চোদা প্রকাশ উঠুলো। হ্যাঁ দেখুন গান ফাটা উল্লাস।
বিয়ারের বোতল খুঁজছে বিয়ার গিল, ফোকাস বিয়ার গিল।
এই যে আর একজন, তোমার প্যান্টটা কি অবস্থা
আক্রমণ হয়ে গেছে, আক্রমণ।
দেখতে পাচ্ছ? ছেলেটা এত উত্তেজিত, প্যান্ট ছিঁড়ে গেছে।
আর দেখো মানে পুরো বিচে কেউ নেই, আমরাই কজন তেলাচ্ছি। আর এতক্ষণ ধরে যে পাচ্ছে আমার মানে ক্যামেরাটা নিয়ে ভিডিও বানাচ্ছে, মানে কাউকে কিছু বলাও যাচ্ছে না। আর এমন এমন পজিশানে ওদের হাতে ক্যামেরা থাকছে যে আমি ভিডিও বানানোর কোনো স্কোপই পাচ্ছি না। তো ওই জন্য ওদের ভিডিওগুলোই আমায় দিতে হচ্ছে। আর ভিডিওগুলো ভালোই করেছে, খারাপ নয়, তো ওইটাই দেখো। আর এখন টাইম ল্যাপস হচ্ছে সব চান করতে যাওয়ার ভিডিও, তো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছেন এখন আমরা খুব এনজয় করছি। কিছু বলার আছে আপনার? এই যে আজকে হাঁস সমুদ্রে নেমেছে, কিছু বলার আছে? হাঁস সমুদ্রে আজকে
আজকে
বলো।
আজকে হাঁস জলে চড়ছে, আজকে প্রথম দেখতে পেলাম আমাদের এই হাঁসটা আজকে জলে চড়ছে, ফার্স্ট দেখা গেল সমুদ্রে, ঠিক আছে?
হ্যাঁ সমুদ্রে
না হলে কোনোদিন এই জল, এই হাঁসকে আমরা জলে চড়তে দেখি না।
আজকে সমুদ্র ভালো চিংড়ি মাছ।
জয়িতা ফিদা।
আমি সবাইকে।
আহ।
ফ্যামিলি।
যে যেমন পেরেছে মানে তার ভিডিও রেকর্ড হয়েছে, আর সেইগুলোই পুরো র তোমাদের সাথে শেয়ার করছি। মানে ফুল নিজেরা যা masti করেছি সেইটাই তোমাদের পুরো শেয়ার করছি। তো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
চল্লিশ হাজার টাকা দিয়ে বহুত দূরে এসেছি রিস্ক নিয়ে।
আমরা এখন জলের মাঝখানে, আমরা মোটামুটি জলের মাঝখানে চলে এসেছি।
হ্যাঁ,
আমরা এখন সমুদ্রের মাঝখানে, আমরা এখন আপাতত এইখানে গরম জল পাচ্ছি, এর নিচে চলে যাচ্ছি আমরা ঠান্ডা জল পাচ্ছি। তাহলে আমরা কি করবো?
তাহলে আমরা ককটেল জল, ককটেল জল পাচ্ছি।
কিন্তু এখানে কেউ মুতে ফেলে দিয়ে মনে হচ্ছে।
ডলফিন।
ও দারুণ দারুণ।
ভট, এটা ম্যাডাম ভট।
এইখানে এখানে এখানে ফটো ফটো ফটো, অনেক জলে, গভীর জলে ফটো উঠবে।
আমরা যাচ্ছি আটলান্টিক মহাসাগর থেকে ঘুরে আসতে, উপরে আটলান্টিক মহাসাগর, ঠিক আছে? ঠান্ডা জল, এখানে গরম জল আমাদের ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। আমরা পেঙ্গুইন নিয়ে তারপরে আসবো।
সাবধানে যাবে। চিংড়ি মাছ ধরার তাগিদে কি ফলাফল, মাছ ছুঁড়ে কি ফলাফল?
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বঙ্গোপসাগরের তীরে বিরাজমান।
আপনার কিছু বলার?
হিরে।
আপনার?
এই ফিরছি। উফ বস, এই চান করে উঠে ঝড়ে যাচ্ছে। কটা বাজে?
আর এই আমরা রুমের দিকে যাচ্ছি, মানে সবাই চলে গেছে, আমরা তিন চারজন আছি। আর ছেলেদের পাগলা ফাগলা, এ তো এ জঙ্গলে শোবে মনে হচ্ছে আজকে। কি কি অবস্থাটা খালি দেখো। আর এই অবস্থায় সব বাড়ি রুমের দিকে যাচ্ছি, মানে বীভৎস পাগলাপনা হচ্ছে। আর এ তো মানে কাঁধে নিয়ে নিয়েছে বক্স, নিয়ে ঘর রুমের দিকে যাচ্ছি। আর সব কটা চলে গেছে, মানে আমরা তিন চারজন খালি আছি। আর এই তিন চারজন লাস্টে উঠে ঘরে যাচ্ছি। ভাই কী হারে যে পাগলাপনা হচ্ছে, মানে কিছু বলার নেই।
বাঁ দিকে বাঁ দিকে দেখো।
তো দেখতে থাকো খালি ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কি বলবো কিছু আর বলতে পারছি না।
সেন ছাড়ছে স্মোক স্মোক মারা।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো রাধে রাধে, গুড বাই।
জিলেলা আধা ডিশ।